আজকে সারাদিনে যে কটা প্ল্যান করেছি সব কটা PLAN CANCEL হয়ে গেল। দেখো নিয়ে নিয়েছি টিফিন ওখান থেকে।
আমার
মা বলছে কিরে আজকে তো বললি না কাউকে যে কি হয়েছে।
সাড়ে এগারোটা, চল চল
মাকে কিছু ঘন্টার জন্য টাটা বলার সময় এসে গেছে স্কুলে।
চল চল চল।
মা নাকি কি একটা ইন্টারেস্টিং কাজ করছে। সকাল সকাল আমার ঘুম পুরো চটকে দিয়েছে মা আর মায়ের বন্ধু মিলে।
খাবার নিয়ে শুভ খাবে শুভ খাবে, একবারও বললো না কাজল দি খাবে হারুদা খাবে।
খাবার
কি ভুটিয়া না ফুটিয়া বললি?
মানে সত্যি টাইফু টাইফু আগের
আচ্ছা।
ও টাই ফু টাই, গলার টাই।
দিন
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
মা নাকি কি একটা ইন্টারেস্টিং কাজ করছে। না না আমি বলছি না, মা নিজেই বলছে কি নাকি বানাবে, তাই ভিডিও করতে হবে আর তোমাদেরকে দেখাতে হবে।
আচ্ছা। আচ্ছা।
চলো দেখি কি করছে। কল পাড়ে বসে ইন্টারেস্টিং কাজটা হচ্ছে। তো কি ব্যাপার, কি করতে চাইছো তুমি?
কি করবো, যে বাটছি।
তা এটা মশলা বাটছো, এটা আবার ইন্টারেস্টিং কাজ হলো?
আর এটা আদা মৌরি কাঁচা লঙ্কা বাটছি, পরে দেখাচ্ছি কি ইন্টারেস্টিং।
হ্যাঁ তো না সেটা বলতে হবে।
এটা তো মশলা তরকারিতে দেবো না, এটা একটা ইন্টারেস্টিং জিনিস হবে, সেটাই জন্যই বললাম।
যা বাবা, আদা বাটা আবার এইসব কি ইন্টারেস্টিং জিনিস?
হ্যাঁ সবাই ভাবছো তো এটা তরকারি হবে, আদা মৌরি আর কাঁচা লঙ্কা বাটা একটা জিনিস হবে।
আচ্ছা।
বাবা, এমনিতেও আজকে সকাল সকাল আমার ঘুম পুরো চটকে দিয়েছে মা আর মায়ের বন্ধু মিলে। এসে সকালবেলা থেকে যা গল্প শুরু করেছে কি বলবো তোমাদের। হ্যাঁ রমা কাকিমার কথা বলছি।
এই গল্প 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 শোনাচ্ছে কি?
হ্যাঁ এদিকে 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 কি?
তোকে ভালোবাসে বলে এই জন্য এলো সকাল সকাল তোকে ডাকতে খাবার নিয়ে, শুভ খাবে শুভ খাবে, একবারও বললো না কাজল দি খাবে হারুদা খাবে।
অবশ্যই খাবার খাবার নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ শুভ খাবে গরম গরম ভেজে। তাহলে
ও রমা কাকিমা কিছু মনে করো না।
আচ্ছা।
দেখেছিস দেখ,
তো যাই হোক কি নিয়ে এসছে?
আয় দেখাচ্ছি, চলে আয়।
দাঁড়াও।
पार्टी बदल लिया साला।
ওই
দেখো দেখো সকাল সকাল নান ভেজেছে, নান। শুভ ভালোবাসে বলে নান আর চানা মশলা যে শুভর জন্য দিয়ে গেছে।
বাবা, ওই সাবাস। দেখ
যাই খায় ভালো মন্দ ভাবে একটু শুভকে দিয়ে আসি, আর শুভ বলছে ঘুম ভাঙিয়ে দিয়েছে। চিন্তা করো, রমা কাকিমা ভিডিওটা দেখছে, তোকে এর পরের দিন ছাল তুলবে পিঠে।
না না তাহলে ঘুম ভাঙিয়েছে কোনো অসুবিধা নেই। না না তাহলে অসুবিধা নেই,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তাহলে ঘুম ভাঙায়নি, তাহলে ঘুম ভাঙায়নি। না না পুরোটাই মজা করলাম। রমা কাকিমা বাড়িতে কিচ্ছু বানালে মানে ভালো যেটাই বানাক না কেন সেটাই দিয়ে যায়। একদিন তো বলেছি যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, এবার এখানে বসেছিল রমা কাকিমা, বলছে ও বিরিয়ানি খাবি? তো চলে গেছে। তারপরে কি করেছে, দোকান থেকে কিনে নিয়ে চলে এসেছে বিরিয়ানি, কিছুক্ষণ বাদে এসে বিরিয়ানি দিয়ে গেছে। তো এরকম পাগলামি করে। যাই হোক, মজা তো একটুখানি করতে হয় না, হাসি মজা করে তো থাকতে হয়, একটু আর কি করতে হয়। আমি সবার সাথে একটু হাসি মজা করি, তো সেই জন্য এরকম বললাম, তো কেউ কিছু মনে করো না। এইবার মা কি করবে গো দেখি।
চান করতে ঢুকছি, স্কুলে যাবো, দেরি হয়ে গেছে, আমি এখন সামনে আসতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি হবে, একটু বাদে আসছি।
আরে এগারোটা, চল চল
মাকে কিছু ঘন্টার জন্য টাটা বলার সময় এসে গেছে, স্কুলে ছেড়ে দিয়ে আসি।
চল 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 চল
দেখো কত কিছু এর মধ্যে এ করেছে, ঠিক আছে।
সবজি ফবজি না, চল।
আর মায়ের খালি প্রত্যেক দিন লেগে যাচ্ছে, আগের দিন হাতে লেগেছিল, আজকে আবার পায়ে লেগে গেল আমার সাইকেলে।
তুই লাগালি এটা, নিজে মারছিস।
Sorry sorry sorry.
One hour later.
চলে আসলাম বাড়ি। প্রত্যেক দিন টিফিন খেতে বেজে যায় বারোটা সাড়ে বারোটা, আজকেও হ্যাঁ বারোটা বেজে গেছে, বারোটা পাঁচ, এখন টিফিন খাবো। যাই হোক, কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস খাবো, কাকিমা দিয়ে গেছে, তো এটা একটা বেশ খুশি খুশি ব্যাপার লাগছে। দেখো নিয়ে নিয়েছি টিফিন ওখান থেকে। এইবার তোমাদের কথা বলি, আমার জন্যই বেশিরভাগটা রেখে দিয়ে চলে গেছে, নিজেদের জন্য অল্প অল্প নিয়েছে। দেখো যে কোনো একটা জিনিস না ভাগ করে খেতে তো মজা লাগে, এবার নিয়েছে কিন্তু একদমই অল্প অল্প নিয়ে আমার জন্যই পুরোটা রেখে দিয়ে গেছে। আরে বাবা দিয়েছে আমাকে, তা বলে আমি একা খাবো, এটা কোনো হয়? মানে কি বলবো বলো। এতটা তরকারির মধ্যে দেখো এতটা পুরোটাই রেখে দিয়ে চলে গেছে। আর দেখো এই দেখো তিনখানা নান আমার জন্য রেখে দিয়ে চলে গেছে, আর মোটা মোটা দেখো তিনখানা খেলে আর দুপুরে খিদেই পাবে না। কি আর করা যাবে, এখন খাই, দুপুরবেলা আর খাবো না, খিদেই তো পাবে না। যাই হোক, মা বলেছে স্কুল থেকে এসে একটা ইন্টারেস্টিং জিনিস বানাবে, তো তোমরা ইন্টারেস্টেড তো? তো দেখাবো তোমাদের।
Two thousand years later.
Tiffin খেয়ে বাড়ির যা কাজ ছিল সব হাসি মুখে খুশি খুশি মনে সব করে ফেললাম। দিয়ে চান করে বসেছিলাম, মা কখন আসবে, আজকে বলেছে কি একটা জিনিস বানাবে, তো সেটা বানাবে, বেশ একটা খুশি খুশি মেজাজ ছিল। হ্যাঁ, এইবার এখন বলছে যে কিরে তুই এই জিনিসটা এনেছিস, আমাকে বলিনি, আমাকে নাকি বলছে যে নাকি তোকে বলেছি আনতে,
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো জিনিসটাই আনা হয়নি, তাহলে আর হবে কি করে? ব্যাস হয়ে গেল, plan cancel।
Bye bye, tata, good bye.
থাক কি আর করা যাবে, আমরা ভাতই খাওয়া দাওয়া করি। তো PLAN CANCEL হয়ে গেল।
কিসের ক্যান্সেল? কিছু না কিছু তো খাওয়া হবে, আজ না হোক কাল তো হবে। আবার অত ক্যান্সেল ক্যান্সেলের কি আছে?
ও কালকে হবে, তা আজকে তো বলেছিলাম হবে, তাহলে
তো হবে, তোকে বলে দিয়েছিলাম, আমি সব রেডি করে রেখেছি। যে জিনিসটা বানাবো তার জন্য সুজি লাগবে, তুই সুজিটা এনে রাখিস নি, সুজি নেই ঘরে।
ओ भाई मारो मुझे मारो।
এই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে, কিন্তু দুদিন আগে সন্ধেবেলায় আমি আর সোহম বেরিয়ে একটা জিনিস এনেছিলাম, তো আজকে সেই জিনিসটা তাহলে খাওয়া দাওয়া হবে। তার মানে ব্লগটা আজকে বেশিক্ষণ ধরে চলবে। কিন্তু একটা ভয়তে আছি যে দোকানটা খোলা থাকবে কি থাকবে না। যদি খোলা থাকে তাহলে তো নিয়ে আসবো, না খোলা থাকলে তাহলেও হয়ে গেল। খেতে তো বসে গেছি, মা বলছে কিরে আজকে তো বললি না কাউকে যে কি হয়েছে, তো বলে দাও, ঝট করে বলে দাও।
রোজ যখন বলিস তাহলে আজ এখানে বলবি না, সেই জন্যই বলছি।
ঠিক আছে, দশ সেকেন্ডে বলে দাও দেখি কেমন পারো।
উচ্ছে আলু ভাতে, ঢেঁড়স আলু ভাতে, ডিমের ঝোল, চাটনি, তারপরে হলো চচ্চড়ি। এই যে কালকে চচ্চড়ি ছিল,
এটা মেনুটা পর পর বলতে হয়।
নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো, নকুলদানা দেবো, সব দেবো।
চাট।
ভাত, উচ্ছে আলু ভাতে, ঢেঁড়স আলু ভাতে, ডিমের ঝোল, চাটনি, আবার চচ্চড়িটা কালকে ছিল বলে লাস্টে বললাম।
ও আচ্ছা।
সন্ধ্যের টিফিন তো কিনে নিয়ে এসছি, কিন্তু যেটা কিনে নিয়ে আসবো ভেবেছিলাম সেটা আনা হয়নি।
আজকে সারাদিনে যে কটা প্ল্যান করেছি সব কটা PLAN CANCEL হয়ে গেল।
চোপ চোপা।
এখন বাজে সাড়ে আটটা। একরকম ভেবেছিলাম টিফিন খাবো, টিফিন কিনে নিয়ে আসবো, গিয়ে দেখলাম সেই দোকানও বন্ধ, সেই টিফিনটাও খাওয়া হলো না লাস্ট পর্যন্ত। হ্যাঁ নিয়ে এসছি ভালো কিছু, কিন্তু কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি। কিন্তু মানে এমন একটা দিন এরকম আগে কখনো হয়নি যে কোনো প্ল্যান করেছে একটাও মানে হলো না, সব কটা ক্যান্সেল হয়ে গেল। এইবার তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ কি বলছো?
দেখি chicken pakora
Yes, chicken pakora. তো দেখতেই পাচ্ছ চাউমিন নিয়ে চলে এসেছি আমি। অনেকদিন বাদে আবার কিনে নিয়ে এসে চাউমিন খাওয়া হচ্ছে।
দেবো একটু?
বাড়িতেই চাউমিন, চাউমিনটাও এখন বেশি খাওয়া হয় না, ম্যাগি কিনে নিয়ে আসা হয়, ম্যাগিটাই সুন্দর করে মশলা দিয়ে।
আগে রোজ চাউমিন করতাম বাড়িতে প্রায়, এখন করি না।
হ্যাঁ তো চাউমিন না ম্যাগি নিয়ে আসা হয়, পাস্তা নিয়ে আসা হয়, ওটা ভালো করে করা হয়। তো যাই হোক চাউমিন নিয়ে আস এসছি, কিন্তু কি নিয়ে আসতাম সেটা বলো।
কি ভুটিয়া না ফুটিয়া বললি, সেটা দেখিয়ে দিবি কি খেয়েছিলাম।
বলছে ভুটিয়া না ফুটিয়া, মানে সত্যি টাইফু, টাইফু আগের দিন
ও টাইফু, টাই, গলার টাই।
ভুটিয়া, টাইফুকে বলছে ভুটিয়া। আগের দিন টাইফু নিয়ে এসেছিলাম, মার টাইফুটা ভালো লেগেছে, বলেছিল আজকে নিয়ে আসতে, তো তার দোকানও বন্ধ। মেন হচ্ছে আগের দিন আমি আর সোম গেছিলাম প্যান্ট কিনতে একটা খেলার দোকানে, প্যান্ট কিনে ফেরার পথে দেখলাম একটা দোকান করেছে, ওই দোকান থেকে টাইফু খেলাম, সেই দোকানটা এখন গিয়ে দেখছি নেই, মানে দুদিন দুদিন দিয়েছে, দুদিন দিয়ে হয়ে গেছে।
এই যে হাড়বাবু খা, মনে হয় উঠে গেছে মনে হয়, অত সস্তা দিচ্ছিল, অনেক সস্তা দিচ্ছিল।
হ্যাঁ কয়টুকুনি ওইটুকুনি দিয়েছো তুমি বাবাকে?
বাবা খায় না, জোর করে দিয়েছি, রুটি খাবে।
হ্যাঁ ও দা দিলে তো আবার তো খাবে। চাউমিনটা আমরা খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি, কারণ আমরা সাড়ে আটটার সময় খাই প্রত্যেক দিন চা, আবার খাই একবার চা হচ্ছে সাড়ে নটা পৌনে দশটার সময়। তো অত দেরিতে দেখাবো না, কিন্তু সাড়ে আটটায় যে চাটা করছে বাবা সেটা তোমাদের দেখাচ্ছি। এখন বাজে পৌনে নটা, যেহেতু চাউমিন খেলাম দেরি হয়ে গেল, বাবা একটু বাদে চা করলো। তো দেখতে পাচ্ছ বাবা তো ওখানে ওই যে রুটি দিয়ে মনে হয় চা খাচ্ছে, রুটি দিয়ে খাচ্ছে।
হুম,
তো তো প্রত্যেকদিন বাবা এই সময় সকালবেলায় একবার, আমি কথা বলছি মা, ও আমাকে দেখা দেখাচ্ছ, মা যা ক্যামেরা করে তো মানে মাথা কেটে দেয়, পা কেটে দেয়, ঠিক আছে, তো সেই জন্য বললাম।
তো দেখাবো না কেন, দুজনকেই দেখাচ্ছি।
যাই হোক, বাবা সকালবেলা চা দিয়ে রুটি খায়, এরম সময় একবার চা দিয়ে রুটি খায়, তো এখন খাচ্ছে। আমি শুধু চাই খাচ্ছি, আমি বিস্কুট দিয়ে খাই, কিন্তু এখন বিস্কুট খাবো না। যাই হোক, কিছু বলার নেই, আজকের দিনটা খুবই বাজে গেল, কোনো প্ল্যান ঠিকঠাক ভাবে হলো না, কি আর করা যাবে। আর আজকের ভ্লগটা অনেকক্ষণ ধরে চললো। অবশ্য আমি এবার থেকে চেষ্টা করব সন্ধ্যে সন্ধ্যের পর থেকেও একটা vlog বানাতে রাত পর্যন্ত, কারণ আমরা প্রত্যেকদিন সন্ধ্যাবেলা থেকে রাত পর্যন্ত কি করি সেটাও তোমরা তোমাদের দেখাবো, কারণ সকাল থেকে দুপুর অবধি কি করি সেটা তোমাদের দেখাই কম বেশি করে কাজের ফাঁকে যেটুকুনি পারি। তো কেমন লাগলো আজকে জানিও। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা vlog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তোমরা কি রাতের vlog দেখতে চাও সেটা আগে বলো, তবেই আমরা করব,
ইয়েস, সেটাও কমেন্ট করে জানিও। Tata, take care.
তাই তো?